শুভ সন্ধ্যা বন্ধু, আজ আপনাদের সামনে এসেছি একটি বিশেষ তথ্য জানানোর জন্য। স্বাধীনতার ৭৮ বছর পরেও আমরা কি আসলেই স্বাধীন? আজ ভারতের রাস্তার মোড়ে মোড়ে মদের দোকান আর স্কুলে তালা ঝুলছে। শুনলে খুব অবাক হবেন, সমগ্র ভারতবর্ষ জুড়ে বিগত ১০ বছরে প্রায় ৮৫,০০০ স্কুল বন্ধ হয়েছে। পশ্চিমবঙ্গের সঙ্গে সঙ্গে সমগ্র ভারতবর্ষ জুড়ে, দেশ জুড়ে আজকে স্কুলের গেট বন্ধ করে দেওয়া হচ্ছে, তালা ঝুলিয়ে দেওয়া হচ্ছে। মধ্যপ্রদেশে প্রায় ২৯,০০০ স্কুল বন্ধ করে দেওয়া হয়েছে। উত্তরপ্রদেশে প্রায় ২৫,০০০ স্কুল বন্ধ করে দেওয়া হয়েছে। আমাদের পশ্চিমবঙ্গে ১১,০০০ স্কুলে ৩০ জনেরও কম ছাত্র রয়েছে। ৪ থেকে ৫,০০০ স্কুলে মাত্র একজন করে শিক্ষক রয়েছে এবং প্রায় ১,০০০ স্কুলে কোনো ছাত্র নেই, অর্থাৎ গেট বন্ধ হয়ে যাওয়ার পথে। শুধু সেটাই নয়, এর সঙ্গে খুব গুরুত্বপূর্ণ এবং চিন্তাজনক বিষয় হলো, ভারতবর্ষ জুড়ে যখন একদিকে সরকারি স্কুল বন্ধ হচ্ছে, সরকারি প্রতিষ্ঠান বন্ধ হচ্ছে, ঠিক একইভাবে অপরদিকে বেড়ে উঠছে বেসরকারি স্কুল, সঙ্গে মদের দোকান। ভারতবর্ষে প্রায় ৮% টোটাল যে স্কুল রয়েছে, শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, সেই শিক্ষা প্রতিষ্ঠানের ৮% শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হয়ে গেছে এবং ১৪% প্রাইভেট শিক্ষা প্রতিষ্ঠান তৈরি হয়েছে। অর্থাৎ আপনার সন্তানকে সরকার আর পড়াবে না, আপনাকে মাসে ৫,০০০ ১০,০০০ টাকা দিয়ে আপনার সন্তানকে পড়াতে হবে। সরকার তাদের যে সরকারি স্কুল ছিল, শিক্ষা প্রতিষ্ঠান ছিল, সেগুলোকে বন্ধ করে দেবে। তার বদলে তারা কি খুলছে? মদের দোকান। ভাবলে খুব অবাক হয়ে যাবেন যে সমগ্র ভারতবর্ষ জুড়ে মাত্র এক বছর ২০২২-২৩ সালের অর্থবর্ষে ২.৫ লক্ষ কোটি টাকা মদ থেকে শুল্ক আদায় করেছে ভারত সরকার। এবং পশ্চিমবঙ্গে ২৩-২৪ অর্থবর্ষে ১৪,০০০ কোটি টাকা আবগারি আদায় করেছে পশ্চিমবঙ্গ সরকার। এটা আমার কথা নয়, এটা মিনিস্ট্রি অফ ফিন্যান্স, ভারত সরকারের যে অর্থ দপ্তর, তাদের তথ্য বলছি। সরকার কি চাইছে? সরকার চাইছে এলাকায় এলাকায় মদের দোকান দাও, সেখান থেকে ট্যাক্স আদায় করো, সেখান থেকে ভাতা দাও, ভাতা নাও আর আমাদের ভোট দাও, শিক্ষা নিতে হবে না। এই পশ্চিমবঙ্গ সরকার, মমতা ব্যানার্জি কিছু সময় আগে বলেছিলেন দুয়ারে মদ, দুয়ারে দুয়ারে মদের দোকান দেবেন। পরবর্তীতে সমালোচনার জন্য তিনি সেটা বন্ধ করে দিলেন। কিন্তু কখনো কি শুনেছেন যে দুয়ারে শিক্ষা, দুয়ারে দুয়ারে শিক্ষার আলো জ্বালিয়ে দেওয়া হবে, দুয়ারে দুয়ারে চিকিৎসা, চিকিৎসা পরিষেবা দেওয়া হবে দুয়ারে দুয়ারে? কখনো শুনতে পাওয়া যাবে না। আমরা আজকে এমন একটা বাস্তবতার মুখোমুখি দাঁড়িয়ে যেখানে ভারতের মতো একটি উদীয়মান রাষ্ট্রে শিক্ষা, স্বাস্থ্য, চিকিৎসাকে গুরুত্ব না দিয়ে মদ ও ভাতার রাজনীতিকে প্রাধান্য দিচ্ছে। এটা শুধু রাজনৈতিক নয়, এটা সামাজিক, অর্থনৈতিক এবং নৈতিক লজ্জার বিষয়। একটি জাতি কি চায়? একটি জাতি চায় শিক্ষা, চিকিৎসা, মদ নয়। আমাদের ভারতবর্ষে কথা ছিল ১০ বছর আগে থেকে, নরেন্দ্র মোদী আসার সময় থেকে, মমতা ব্যানার্জি আসার সময়কাল থেকে, যে আত্মনির্ভর ভারত। সেই জায়গাতে আমরা কি দেখছি? আমরা নতুন পরিচয় তৈরি করছি। আত্মনির্ভর ভারতের জায়গায় আমরা তৈরি করছি মাতাল নির্ভর অশিক্ষিত ভারত। এটাই আমাদের কি প্রাপ্য ছিল স্বাধীনতার এত বছর পর পেরিয়ে? আমরা গর্বের সঙ্গে স্বাধীনতার ৭৫ বছর উদযাপন করছি একদিকে, অপরদিকে আমরা স্কুল বন্ধ করে দিচ্ছি, দিয়ে খুলছি মদের কাউন্টার। যদি একটি জাতিকে দুর্বল করতে হয় তাহলে সব আগে দরকার, সর্বপ্রথম দরকার সেই জাতির শিক্ষা এবং চরিত্রকে নষ্ট করে দেওয়া। আজকে খুব পরিষ্কার আমরা দেখতে পাচ্ছি রাজ্য ও কেন্দ্র সরকার এই পরিসংখ্যান অনুযায়ী আমাদের যে নবপ্রজন্ম, আমাদের যে সমাজ, সেই সমাজকে নষ্ট করে দেওয়ার জন্য শিক্ষা এবং চরিত্রকে নষ্টের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। ভাবুন এই বিষয়টা নিয়ে। ভালো লাগলে অবশ্যই আপনারা এই ভিডিওটি শেয়ার করবেন। আর আপনাদের মতামত কি? আপনারা কি চান যে একটি অশিক্ষিত মাতাল নির্ভর ভারত, নাকি শিক্ষিত কর্মঠ মেধা নির্ভরশীল ভারত? আপনারা কি চান? আপনাদের মতামতটা কমেন্ট বক্সে জানান। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করে ছড়িয়ে দিন। এলাকায় সচেতনতা বাড়ান, আওয়াজ তুলুন সরকারের বিরুদ্ধে, সরকারের প্রতি যে আমাদের শিক্ষা ব্যবস্থা চাই, চিকিৎসা ব্যবস্থা চাই। আমাদের দুয়ারে মদ নয়, দুয়ারে চাই শিক্ষা, দুয়ারে চাই চিকিৎসা। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন।